বার্থোলিন সিস্ট কি, এর কারণ ও লক্ষণ কি এবং এর চিকিৎসা পদ্ধতি কি? বার্থোলিনের সিস্ট হলো বার্থোলিন গ্রন্থির রন্ধ্র বন্ধ হয়ে যাওয়ার ফলে সৃষ্ট একটি তরলপূর্ণ ফোলা। বার্থোলিন গ্রন্থি মহিলাদের যোনির প্রবেশ পথের দুপাশে থাকে এবং যোনি সিক্ত রাখতে তরল নিরসন করে। যদি এ গ্রন্থির নালী কোনো কারণে বন্ধ হয়ে যায় তাহলে তরল ভেতরে জমে সিস্ট তৈরি হয়। বার্থোলিন সিস্টের কারণসমূহ: গ্রন্থ গ্রন্থির নালীর বাধা, সংক্রমণ বা প্রদাহের কারণে নালীটি বন্ধ হয়ে যেতে পারে। ব্যাকটেরিয়া সংক্রমণ, সাধারণত গনোরিয়া, ক্লামিডিয়া ইত্যাদি যৌনবাহিত সংক্রমণের ফলে এটি হতে পারে। আঘাত বা ইনজুরি, যৌন সম্পর্ক, প্রসব বা অন্য কোনো কারণে যোনির আঘাত পেলে এই সমস্যা দেখা দিতে পারে। অস্বাস্থ্যকর জীবনযাপন, পর্যাপ্ত ব্যক্তিগত পরিচ্ছন্নতা না রাখলে সংক্রমণের ঝুঁকি বাড়তে পারে। বার্থোলিন সিস্টের লক্ষণসমূহ: সাধারণত ছোট সিস্ট হলে কোনো উপসর্গ দেখা যায় না, বড় হলে ফোলাভাব, ব্যথা, লালচে ভাব দেখা দিতে পারে। সিস্ট সংক্রমিত হলে এটি ফোড়ায় পরিণত হয় বা পুঁজযুক্ত ব্যথাযুক্ত গুটি হিসাবে দেখা দেয়। হেঁটে চলার সময় বা বসার সময় অস্বস্তি বা ব্যথা অনুভূত হতে পারে। উচ্চ মাত্রার জ্বর হতে পারে। বার্থোলিন সিস্টের চিকিৎসা পদ্ধতি। প্রথম আসি ঘরোয়া চিকিৎসা। হালকা গরম পানিতে পনেরো থেকে বিশ মিনিট বসলে সিস্টের ব্যথা কমতে পারে এবং এটি স্বাভাবিকভাবে সেরে যেতে পারে। গরম সেক, আক্রান্ত স্থানে গরম পানির কাপড় ব্যবহার করলে তরল বের হয়ে যেতে পারে। পরিষ্কার পরিচ্ছন্নতা, যোনির আশেপাশের স্থান পরিষ্কার রাখা জরুরি। চিকিৎসকের পরামর্শে চিকিৎসা। অ্যান্টিবায়োটিক, যদি সংক্রমণ থাকে তবে চিকিৎসক অ্যান্টিবায়োটিক দিতে পারেন। ড্রেনেজ পদ্ধতি, বড় বা সংক্রমিত সিস্ট থাকলে চিকিৎসক একটি ছোট কাট দিয়ে তরল বের করে দেন। বার্থোলিন গ্রন্থি অপসারণ, যদি সিস্ট বারবার হয় এবং চিকিৎসায় কাজ না করে তবে গ্রন্থিটি অপসারণ করা যেতে পারে। কবে চিকিৎসকের পরামর্শ নিতে হবে? সিস্ট খুব বড় হয়ে গেলে বা ব্যথা বাড়তে থাকলে, যদি জ্বর, ফোড়া বা পুঁজ দেখা দেয়, সিস্ট ঘন ঘন হলে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। বার্থোলিনের সিস্ট সাধারণত ক্ষতিকর নয়, তবে বড় হলে সংক্রমিত হলে চিকিৎসা প্রয়োজন। সঠিক পরিচ্ছন্নতা ও প্রাথমিক যত্ন নিলে অনেক ক্ষেত্রেই এটি নিজে থেকেই ভালো হয়ে যায়।